Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আমরা খুব ভালো আছি। আজকে আমি দেখাচ্ছি আপনাদের a follow up video of the last video. মানে লাস্ট টাইম যে ভিডিওটা দেখিয়েছিলাম আপনাদের যে আমরা স্লিগ্রো গেছিলাম গ্রসারি শপিং করতে, এখন আমরা রিটার্ন করছি স্লিগ্রো থেকে অ্যান্ড গিয়ে করে নিতে হবে setting of all the grocery যা যা কিনেছি আজকে। সো আসুন আমার সাথে, আমার বাড়ি চলুন, গিয়ে আমরা একসাথে গ্রসারিগুলোকে ক্লিন করে সব সর্টিং করে রেখে দিই। যেহেতু আমরা দুজনেই চাকরি করি আর আমাদের দুটো ছোট ছোট বাচ্চা, আমরা চেষ্টা করি সব কিছু একটু বেশি বেশি কোয়ান্টিটিতেই কিনে নিতে। মানে সব কিছু মানে সবজি আর ফ্রুটস ছাড়া আর কি, বাকি যে জিনিসগুলো হয় যেমন ডিম বড় একটা সাইজে কিনে নেওয়া, চিকেন থেকে শুরু করে রাইস, পাস্তা, ওইগুলো আমরা একটা বড় কোয়ান্টিটিতেই কিনি। তার জন্যই এই গ্রসারি যে হোলসেল গ্রসারি স্টোরগুলো আমাদের জন্য খুব ভালো। আর সো অয়নকে বললাম যে তুমি বাচ্চাদের নিয়ে একটু ব্যস্ত থাকো, একটু বিজি রাখো ওদেরকে, ডিস্ট্র্যাক্টেড রাখো, নইলে আমি কাজগুলো সামলাতেই পারবো না। আর অনেকগুলো গোছানোর আছে, because যেহেতু আমি বড় বড় অ্যামাউন্টে আনি তো অনেক কিছু করতে হয়। আর এই যে আর একজনকে এখানে আটকে দিয়েছি আমরা, এটাকে বলে বেবি বক্স, আর ওখানে আটকে দিয়ে ও ঠিকঠাক থাকে আর কি। এই দেখুন আমরা কি কি কিনেছি। কিনেছি অনেকগুলো ফ্রুটস আর ভেজিটেবলস, আর কিনেছি ওদিকে বড় অ্যামাউন্টের চিকেন আর ডিম, আর হলো গিয়ে অনেকগুলো প্যাকেটের দুধ। দুধ আমাদের একটু বেশি লাগে জানেন, আর আমরা সবসময় কিনি ফুল ফ্যাট আর হাফ ফ্যাট। হাফ ফ্যাটটা আমরা খাইয়ে থাকি, আর ওই ফুল ফ্যাট দিয়ে আমি সবসময় চা বানাই। এই যে কয়েকটা স্ট্রবেরি এনেছিলাম, এত সুন্দর কালারগুলো দেখতে স্ট্রবেরির, দু প্যাকেট কিনেছি। তো এখন একটু ওয়াশ করে বাচ্চাদের এই স্ট্রবেরি প্রথমে খেতে দেবো, তারপরে আমি কাজগুলো সর্টিং করব। আমাদের পুচকুটাকেও দিয়েছি, খাওয়ার থেকে বেশি খেলবে হয়তো, কিন্তু সেটাই বা কি খারাপ, খেলুক। আবার ব্যাক টু সর্টিং চলে এসেছি। এই যে প্রত্যেকটা আইটেম আমি গোছানোর আগে অ্যাকচুয়ালি একটা জায়গায় রেখে দিই, পুরো একটা মানে ডিসপ্লে করে রাখতে ভালোবাসি আমি। যখন চোখের সামনে সব থাকে তখন আমি ওয়ান বাই ওয়ান সর্টিং করে, মানে যেগুলো সিমিলার আইটেমস যেটা ফ্রিজে যাবে সেটা ফ্রিজে রাখি, যেটা ফ্রিজারে যাবে সেগুলো একসাথে রাখি। আমার আবার সর্টিং সিস্টেম আছে, আমি একটু সিস্টেমে ভালোবাসি। সো আমি ভেরি মাচ ওপেন স্পেসে সব কিছু রেখে তারপরে শুরু করি ওয়ান বাই ওয়ান গুছাতে। একটা বড় প্যাকেটের কফি এনেছি, কফিটা একটু বাকি আছে কিন্তু নিয়ে এসেছি। আর দুটো এনেছি ফ্রোজেন পিৎজা, ওগুলো খুব ইউজফুল জানেন। ওই ফ্রোজেন পিৎজাগুলো যখন যেদিনকার যেদিনকার অফিস থেকে দেরি হয়ে যায় আসতে বা ইচ্ছা করছে না রান্না করতে, সেই সব দিনে একটা লাইফ সেভিয়ার। বেসিক্যালি ঢুকিয়ে দিই ওভেনের মধ্যে and it is ready. And বাচ্চারা তো অফকোর্স পিৎজা খেতে ভালোই বাসে, আর আমাদেরও হয়ে যায়। ব্যাস এক এক করে সব অর্গানাইজ করে নিচ্ছি, সেটা ফ্রুটস, ভেজিটেবলস, ফ্রিজারের জিনিস। আর সব থেকে যেটা বেশি সময় লাগে সেটা হচ্ছে গিয়ে মাংস, মাছ যেগুলো আনা হয়, because সব কিছু একটু বিগার অ্যামাউন্টে, ওইটা একটুখানি ভালো করে রাখতে টাইম লাগে। এই কফি প্যাকেটটা আজকে আর ঢালবো না, এই যে দেখুন কফি বিনস অলরেডি আছে আগের, তো ওইটা শেষ হয়ে যাক তারপরে এই কফি প্যাকেটটা খুলে রাখবো, তাই কফি মেশিনের পাশে রেখে দিলাম। এখন অলমোস্ট সব কাজই হয়ে গেছে। এই যে এখন একটু বাকি যে স্ট্রবেরিগুলো আছে ওগুলো ধুয়ে ভালো করে রেখে দিই, অ্যান্ড তারপরে শুরু করি চিকেনের কাজটা। ওই চিকেনের কাজটা হয়ে গেলেই আমার কাজটা শেষ আজকের মতো। উফ, রংটা দেখুন কি যে সুন্দর রংটা, পুরো টকটক টকটক করছে। I love it. এখন করব চিকেনটা। এই যে কিনেছিলাম আড়াই কিলো চিকেন, পড়েছে পনেরো ইউরোর মতো, তার মানে ওই তেরোশো সত্তর টাকার মতো। কেমন দাম চলছে এখন ইন্ডিয়াতে চিকেনের। ওই যে প্লাস্টিক প্যাকেটগুলো দেখালাম, ওইগুলোর মধ্যে আমি এই চিকেনগুলো পিস পিস করে করে পুরো ডিভাইড করে রাখি, কয়েকটা সুন্দর করে ডিভিশন করে প্যাকেটগুলো ফ্রোজেন করে দিই। আর ওই ফ্রোজেন প্যাকেটগুলো যখন আমি চিকেন বানাই এক একটা বের করে চিকেনটা বানিয়ে নিই। সত্যি বলতে টেস্টটা যে সেরকম খারাপ হয় তা নয়, মানে ফ্রোজেন চিকেন একটু তো অফকোর্স ডিফারেন্ট হয় দেন ফ্রেশ চিকেনের যেরকম টেস্ট, সুস্বাদু টেস্ট থাকে সেটা নয়, কিন্তু আমাদের জন্য আমাদের সিচুয়েশনে এরকমই বেস্ট। এটা বেশ ভালোই ওয়ার্ক করে অ্যান্ড চিকেনগুলো খারাপ হয় না, টু বি অনেস্ট আমাদের ভালোই লাগে খেতে এই চিকেনটা। অবশ্য আমরা এই চিকেনটা একটু সেই পিসটা কিনি যেটা একটু ফ্যাট দেওয়া থাকে, এটাকে ডাইক ফিলে বলে। সো এটাতে একটু ফ্যাটি পোর্শনটা বেশি, তো তার জন্য ফ্রোজেন করলেও অতটা খারাপ লাগে না যখন কুকিং করছি আমি। এই দেখুন এরকম করে প্যাকেট প্যাকেট করে নিই অ্যান্ড আমি ফ্রিজ করে দেবো। ব্যাস, গ্রসারি শর্টিংয়ের কাজ সব শেষ। ফাইনালি আমি একটু বেরিয়েছি দুজনকে নিয়ে, ভাবলাম একটু ওদেরকে পার্কে নিয়ে যাই। রোহান একটু পার্কে খেলতে পারবে, আমারও একটু ফ্রেশ এয়ার ইনহেল এক্সহেল করা হবে, আর একটু ফুল দেখতে পারবো। এই টাইমটা, এই স্প্রিং টাইমটায় এই ছোট্ট ছোট জংলি ফুলগুলো দেখতে আমার এতটাই ভালো লাগে যে ওদেরকে পার্কে নিয়ে গেলে এইটা আমার একটা নতুন জিনিস। আমি সবসময় ওদেরকে পার্কে খেলাতে নিয়ে যাই আর নিজে সার্চে বসে থাকি কোথায় কোথায় ছোট ছোট ফ্লাওয়ার হয়েছে। আর এই সুন্দর ফ্যামিলিটার সঙ্গে দেখা হলো আর খুব ভালো লাগলো আমার, সেটা হচ্ছে রাজহাঁসের ফ্যামিলি। দেখুন ছোট্ট তিনটে বেবি হয়েছে, they were so কিউট আর খুব ভালো লাগছিল দেখতে আমার। সো এই রাজহাঁস আর রাজহাঁসের ফুল ফ্যামিলিকে দেখে আমাদের খুব ভালো লেগেছে, রোহানেরও খুব মজা পেয়েছে সে দেখে। আচ্ছা, তাহলে আমি আমার এই ভ্লগটা আজকে এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর ভালো কথা চিন্তা করবেন। আর যদি আমার এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। অলসো আমার এই চ্যানেলটা খুবই নতুন, একটু সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আচ্ছা, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। Take care, bye bye.